বইমেলায় GLOBE TV. এবার 48তম কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায় GLOBE TV পৌঁছে যায় সল্টলেকে জাগো বাংলা স্টলে। সেখানে রাজ্যসভার সাংসদ দোলা সেন একান্ত সাক্ষাৎকারে জানান যে অন্যান্য বারের মতো এবারও বই মেলায় পাঠকের ভিড় চোখে পড়ার মতো। এছাড়া তিনি আরও জানান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই বরাবর হাইয়েস্ট সেলার থাকে এবং এবারও তার অন্যথা হয়নি। এছাড়াও তিনি জানান যে অন্যান্য রাজ্যে যেখানে প্রশাসনের ব্যর্থতায় বহু জায়গায় বিশৃঙ্খলার সৃষ্টি হয়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক ব্যবস্থা নজির গড়েছে কলকাতার বইমেলায়। এছাড়া তিনি আরও বলেন, জাগো বাংলা স্টলে প্রতিদিনই বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান মানুষের নজর কাড়ছে।
এত বইপ্রেমী মানুষ আছেন, এটা ভাবতে ভালো লাগে। এই জন্যই কলকাতা আলাদা, বাংলা আলাদা। আর আমার সৌভাগ্য, আমি দলের কর্মী হিসেবে জাগো বাংলার স্টলে বসার সুযোগ পাই প্রত্যেক বছর। অনেক বছর হলো, প্রায় 19-20 হবে। এখানে বসে দেখতে পাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষের একটা অদ্ভুত কানেক্ট আছে। সেই কানেক্টটা এখানে প্রত্যক্ষ করি, সেটা আরো ভালো লাগে। এখানে প্রচুর ফুটফল হয়, প্রচুর বই কেনে লোকে। মেলা শেষে দেখতে পাই মমতা বন্দ্যোপাধ্যায় বেস্ট সেলার। মানে এখানে তো একক লেখক মমতা বন্দ্যোপাধ্যায়েরই বই পাওয়া যায়, তো সেই একক কোনো লেখকের বই সব খুব ভালো।
এবারে কিরকম চাহিদা রয়েছে দিদির লেখা বইয়ের?
মানে 94-95-তে যে বই বেরিয়েছে উপলব্ধি, একান্তে অনুভূতি, আবার এখন যে বেরিয়েছে লিপিবদ্ধ নির্বাচন, স্যালিউট টু, সমান ডিম্যান্ড। মানে আমার তো মনে হয় প্রথম বইও আজও লোক চায়। কালকেও একজন আজকে আমায় ফোন করেছিলেন, কালকে তিনি লিপিবদ্ধ নির্বাচনও নিয়েছেন, আবার উপলব্ধি অনুভূতিও নিয়েছেন। মানে এইটা একটা অদ্ভুত ব্যাপার।
অন্যান্যবার বাংলাদেশেও আমাদের এই বইমেলার অংশগ্রহণ করে, তো এবারে বিভিন্ন ওখানকার রাজনৈতিক পরিস্থিতি, প্রশাসনিক কিভাবে দেখছেন বিষয়টা এবারে বইমেলার ক্ষেত্রে?
আমি দুটো কথা বলবো। এক, আমাদের দলের নীতি হচ্ছে ফরেন অ্যাফেয়ার্স ইন্টারন্যাশনাল ম্যাটারে আমরা কেন্দ্রীয় সরকার যা করে, ইউনিয়ন গভর্নমেন্ট যা করে তার সাথেই থাকি।
BIDHANNAGAR থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।